হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম বিয়ে বাড়ি। তো এটা হচ্ছে ছেলের বউ ভাত। দুটো বিয়ে বললাম যে একসাথে পড়েছে, একটা মেয়ের বিয়ে, একটা ছেলের বউ ভাত। তো প্রথমে বউ ভাতে আসলাম। আর এই যে দেখো মেয়ে এখানে বলছে ফটো তুলবে, তো একটা ফটো তুলে দিলাম আর হালকা করে একটা ভিডিও নিয়ে নিয়েছি। তারপরে এই যে বর, বরকে ছাড়া আসবো না এটা হতেই পারে না, বরেরই বন্ধুর বিয়ে। তারপরে মেয়েকে নিয়ে আছে বর, আর এখানে সব বরের বন্ধুরা গল্প করছিল। তারপরে এখানে দেখো কি কি লাগিয়েছে, এখানে হচ্ছে পাকোড়া ছিল, তারপরে হচ্ছে কফি, ফুচকা, তারপরে সবার ফেভারিট ফুচকা। আর ফুচকা দেখছিলাম মেয়েরা থেকে ছেলেরা বেশি খাচ্ছিল। তারপরে চলে আসলাম একটু বউকে দেখতে। বউ তো খুব ব্যস্ত, ফটোশ্যুট হচ্ছিল আর সবাই এসে ফটো তুলছিল, তো ফটো তুলতে পারিনি, জাস্ট একটা ছোটো ভিডিও নিয়েছি যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর বউটা খুব মিষ্টি ছিল। এই যে বর হয়তো কথা বলছে বন্ধুদের সাথে, না বললেও খারাপ দেখাবে। আর তারপরে হচ্ছে এই যে বর, এই যে বর হাই করে দিচ্ছে। আর যে যার মতো সবাই এনজয় করছিল। ডিজেটা দেখলাম অনেকজন ছিল না, বাচ্চাগুলো নাচ করছিল। তারপরে আমরা দেখলাম কেউ নেই, চলে গেলাম। চলে গিয়ে খাওয়ার জন্য ওয়েট করছি, মানে আমি, মেয়ে, বর। তো মেয়েকে খাইয়ে দেবো, কারণ মেয়ে বলছিলো মা খিদে পেয়ে গেছে। তো আমি বললাম দাঁড়াও একটু, টেবিল খালি হয়নি। তো একটু ছোটো ভিডিও নিয়ে নিয়েছি, তোমার সাথে শেয়ার করলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই বলো, হ্যাঁ। তারপরে খাওয়ার টেবিল ভালো করে পরিষ্কার হয়নি, তো আমি ভাবলাম মেয়েকে একটু ডাল ভাত খাওয়াই দিই। তো একটু ডাল ভাত নিয়ে নিয়েছি, আর মেয়ে খাচ্ছিল না, তো ওকে একটু মোবাইল দেখিয়ে খাওয়ানোর চেষ্টা করলাম, তো খাচ্ছে। তারপরে চলে আসলাম ওখান থেকে কমপ্লিট করে চলে আসলাম মেয়ের বাড়িতে। মেয়ের বাড়ি এসে দেখি এখনও মণ্ডপ সাজায়নি, মণ্ডপ রেডি করছে। এই যে দেখো মণ্ডপ সাজাচ্ছে। তো আর আমাদের বউ কিন্তু রেডি হয়ে গেছে, এখানে হচ্ছে বউ আছে। আর প্রচণ্ড ব্যস্ত, দেখি সবাই ফটো নিচ্ছে। আমি একটা ফটো নিতে চাইলাম, আমি বললাম কোনো ব্যাপার না, পরে নিয়ে নেব। তো যে যার মতন, ওরও আসলে ফটোশ্যুট এসব করাবে, তো একটু ব্যস্ত ছিল। তারপরে হচ্ছে গেলাম একটু এদিকেও দেখাতে যে কে কে কী কী করেছে। এখানে হচ্ছে ডিজে বাজছে, অনেকজন নাচে এনজয় করছিল। আর এদিকেও ফুচকা, ওই যে ফুচকা চাট এসবের স্টল ছিল, আর হচ্ছে খাওয়া দাওয়ার। তো আমরা যেহেতু ওখান থেকে খেয়ে এসেছি, তো এখানে খাওয়া দাওয়াটা করিনি। আর বর এখানে ছিল রাত 2টো অবধি। দেখো আমি আগে সব বলে দিচ্ছি, বর ছিল 2টো 3টে অবধি, সব কিছু কমপ্লিট হওয়ার পরে বাড়ি চলে গেছে, যেহেতু মেয়ের বিয়ে। আর এই ভিডিও ক্লিপটা হচ্ছে আগে নেওয়া ছিল, পরে হয়ে গেছে। তখন কেউ ছিল না, আমার মেয়ে আর এই ভাস্তিটাই নাচ শুরু করেছে। মানে প্রথম যখন সন্ধ্যা তখন ডিজে বাজছিল, কেউ নাচছিল না। তো এরা বললো ঠিক আছে আমি নাচবো। আমি বললাম নাচো, কোনো সমস্যা নেই। তো এই যে আমার মেয়ে আর এই যে পাশাপাশি ভাস্তিটা ডান্স করছে। তারপরে একে একে অনেকজন ভিড় হয়ে গেছে। এই যে দেখো পুচকিরাও কিন্তু ডান্স করার সাথী পেয়ে গেছে, আর বড়রা তো আছেই, তাই না? ওই ফাঁকে আমি একটু নেচে নিয়েছি। জীবন তো আজ আছি কাল নেই, তাই না? একটু এনজয় করতেই হয়। এই ছিল আর কি ভিডিও। তারপরে হচ্ছে চলে গেলাম সোজা সোজা বিয়ের দিকে, মণ্ডপের দিকে, এখানে একটু ভিডিও করে। তো আমার মেয়ে তো জানোই নাচতে খুব ভালোবাসে, তো একটা যেহেতু পুচকিকেও পেয়ে গেছে, তো খুব এনজয় করছে। আমি বললাম ঠিক আছে তুমি এনজয় করো, সবাইকে এনজয় করা উচিত, তাই না? বড় ছোট সবাইকে এনজয় করা উচিত, সবাইকে খুশি থাকা দরকার, কারণ জীবনের আজ আছি কাল নেই। আর আর একটা কথা কি বলো তো, মেয়ের বিয়ে তো সবাইকে একটু খাটাখাটনি একটু হেল্প করা দরকার, তাই না? আমার যেটা মনে হয়। তারপরে এদিকে দেখি বরের গাড়িও চলে এসেছে। তারপর আর কি চলে গেলাম। এই যে বর মশাই, আমার ক্যামেরাটা ভালো না তাই আসলে ভিডিওটা ভালো করে ওঠাতে পারিনি। এটা মনে হয় বরের বোন, আমি সঠিক জানি না। তো এদিকে মণ্ডপও রেডি হয়ে গেছে, এই যে বরের মেয়ের বাবা আর এদিকে ঠাকুর মশাই। তো তারপরে এদিকে দেখো বউকে নিয়ে এসে মালা বদল হচ্ছে। জানি না আসলে এক একজনের বিয়েতে এক এক রকম নিয়ম থাকে, মানে আলাদা আলাদা নিয়ম থাকে, সবার তো আর এক নিয়ম থাকে না। তো এই যে দেখো বউকে নিয়ে এসছে, বউয়ের শুভদৃষ্টি হবে, তারপরে মালা বদল হবে। মানে খুব সুন্দর একটা মুহূর্ত, অসাধারণ সুন্দর, মানে খুবই সুন্দর, কি বলবো আর বলার যেটা ভাষা হয় না। তারপরে এই যে দেখো বউকে না অনেক দূরে উঠাবে, বউয়ের মানে ভাস্তিটার ভাই বোন জামাইবাবু যা আছে সবাই মিলে যে যে পিঁড়ি ধরেছিল পিঁড়িটা অনেক উপরে উঠাবে। ভয় পাচ্ছিল, ও বলছিল যে পড়ে যাব। তো সবাই বলছিল না না পড়বি না, এখানে পড়ার কোনো চান্সই নেই, আমরা আছি। তো এই যে দেখো মালা বদল হচ্ছে, খুব মিষ্টি লাগছিল, খুব মিষ্টি। বিয়ের দিনটা আসলে সবাইকে সুন্দর লাগে, কিন্তু ওকে একটু বেশি মিষ্টি লাগছিল। আর ও দেখো একাই সেজেছে কিন্তু, মানে ওর বিয়ে ও একাই সেজেছে, কারণ ও একটু পার্লারের কাজ জানতো বলে। খুব মিষ্টি লাগছিল। আর বৌভাতের রিসেপশনটাও একাই সাজবে, রিসেপশনে আমরা যাব না, যেহেতু সোমবারে রিসেপশন আছে। তো রিসেপশনে হচ্ছে আমাদের সোমবার মঙ্গলবার তো নিরামিষ, শনিবার তো আমরা হচ্ছে যাব না। মাকে বলেছি তবুও যেতে, যদি মা যায় তাহলে তো ভালো কথা। এই যে দেখো ভয় পাচ্ছিল যে পড়ে যাবে নাকি, কিন্তু না, বর তো অনেক লম্বা আর বন্ধুবান্ধব ধরেছে ওর, তো বর ফাইনালি মালাটা পরিয়েই দিল ওকে, তাই না? এই যে দেখো এখনই পরাবে। সত্যি খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি। এই ছোটো ছোটো মুহূর্তগুলো এনজয় না করলে কি করবো বলো, সব কিছু এনজয় করা দরকার আমাদেরকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। Tata, bye bye.